আসসালামু আলাইকুম HD family, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। বরিশাল থেকে বলছি HD family. এখানে আমি কিছু সাপ্তাহিক গ্রোসারি বাজার করছি। আর আমি কেন মাসের বাজার করি না সেটা হচ্ছে আপনাদের ভাইয়া যখন আসে না তখন আমি পুরো মাসের এক মাসের যে বাজারটা সে আমাকে করে দিয়ে তারপরে যায় সব কিছু। আর সে যখন থাকে না, আসে না, তখন আমি সাপ্তাহিক বাজার করে একটু একটু করে 10 দিন বা 7 দিনের জন্য সব টাকাটা আমি একসাথে খরচ করি না। এটাই হচ্ছে একটা হিসাব, কারণ যেহেতু হাজব্যান্ড থাকে না, কখন কোন বিপদ আসে বলা যায় না। আমি টাকাটা হাতে রাখি আর 10 দিন বা 7 দিনের বাজার দিয়ে কিন্তু একটু কষ্ট করলেও বা একটু চেষ্টা করলে কিন্তু 15 দিন অবশ্যই নিয়ে যাওয়া যায়। তো এটা আমি মনে করি একটা টেকনিক। তো আমি মনে করি যাদের হাজব্যান্ড বাসায় থাকে না বা দূরে থাকে তারা কিন্তু এভাবে মাসের বাজারটা এভাবে করে দেখতে পারেন। না করে একটু একটু করে 10 দিন বা 15 দিনের জন্য যদি করেন হিসাব করে, তাহলে টাকাটা হাতে থাকে এবং অনেক সময় একটু কম খায় বেশি খায় বা অনেক কিছু বেঁচে যায়, সেটা দিয়েও কিন্তু পার করা যায়। তো সেভাবে কিন্তু টাকাটা আপনি সেভিংস করতে পারেন। এখন আমি আমার কিছু ভালোবাসার আপুদের কমেন্টস পড়বো, যারা কিনা আমার গত ব্লগে কমেন্টস করছিলেন আমার মার অসুস্থতা দেখে। My kitchen life Bangla থেকে এক আপু লিখেছে, চিকিৎসার পাশাপাশি আন্টিকে ভালো একটা হুজুর দেখাও, বাচ্চাদের অনেক আদর দিও। ইনশাল্লাহ আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ইনশাল্লাহ হুজুর দেখাবো। বিডি মরিয়ম ব্লগস থেকে লিখেছে, অনেক দোয়া রইল তোমার মায়ের জন্য আপু। ধন্যবাদ আপু। ন্যাচারাল বিউটি গোবিন্দ নায়ক এক ভাইয়া, সে ইন্ডিয়া থাকে, সে লিখেছে, সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি আপনার মা যেন সুস্থ হয়ে ওঠেন। ধন্যবাদ ভাইয়া, ইনশাল্লাহ মা সুস্থ হয়ে যাবে, সব কিছুর উপর আল্লাহ বড়। অর্নাস মম থেকে আপু লিখেছে, আপু প্রথমেই বলছি মায়ের জন্য অনেক দোয়া এবং ভালোবাসা রইল, মাকে যেন আল্লাহ তাড়াতাড়ি সুস্থ করে দেন। ধন্যবাদ আপু তোমাকে কমেন্টস করার জন্য। আর এখন ভিডিও প্রসঙ্গে আসি। আমি কিছু চিকেন সামোসা কিনেছিলাম, কিন্তু ভিতরে কোনো চিকেনই ছিল না, পেঁয়াজ দিয়ে ভরা ছিল, একটা হাড্ডি, চিকন একটা হাড্ডি ঢুকাই দিছিল, দাম নিয়েছিল 30 টাকা। তো বরিশালের বিখ্যাত সকাল সন্ধ্যা একটা হোটেল আছে যেটা সবাই চেনে, সেখান থেকে নেওয়া হয়েছিল। মুরগি, টোনা ফিশ এগুলো কিন্তু আমি কিনেছি, সেটা আপনাদেরকে আর ভিডিওতে দেখাই নাই।
আর এখন আর এক আপু লিখেছে জিএফ অর্ডিনারি লাইফ এক আপু লিখেছে, আপু আন্টিকে একটা বড় হুজুরের কাছে নিয়ে যাও, যারা কোরআন সুন্নাহ অনুযায়ী চিকিৎসা করে, হুজুররা দেখলে অনেক কিছু বুঝতে পারে। আন্টির জন্য অনেক অনেক দোয়া রইল। ধন্যবাদ আপু, তুমি অনেক সুন্দর একটা কমেন্টস করছো, অনেক বড়। সাবিনা ইয়াসমিন হীরা আপু, যে কিনা ওমানে থাকে, সে আপুটা আমাদের বরিশাল আপু লিখেছে, এখন যে সময়টা তোমার প্রতিদিন ভিডিও দেওয়া উচিত, নয়তো ওয়াচ টাইম নিয়ে ঝামেলা হবে। ধন্যবাদ আপু, আমার ওয়াচ টাইম নিয়ে আমি চিন্তা করি না, ভিডিও নিয়েও চিন্তা করি না, আমার ভালো লাগার জন্য এবং আমার কিছু রিলেটিভ যাতে আমার ভিডিওগুলো দেখে আমি কি করতেছি সেটার জন্য ভিডিও দেয়। তুমি ভালো থেকো আপু। Cook and kids with Rumana থেকে লিখেছে, আপু তোমার আম্মুর জন্য অনেক দোয়া রইল, মহান আল্লাহ পাক যেন ওনাকে সবসময় সুস্থ রাখেন। ধন্যবাদ আপু, সবাই আমার মার জন্য দোয়া করেছো, সবাই ভালো থাকো। ভিডিওটা আমি শেষ করছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।